আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা অবস্থান করেছি কুষ্টিয়া ঝাউদিয়া শাহী মসজিদে। দেখতে পাচ্ছেন তৎকালীন সময়ে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পেছনের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং খুবই সুন্দর একটি জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং এ জায়গায় তারা এসে অনেকে পিকনিক করে, অনেকে ঘোরাঘুরি করে। দেখতে পাচ্ছেন আমি মসজিদের পশ্চিম সাইডে অবস্থান করেছি এবং মসজিদের গম্বুজগুলো দেখা যাচ্ছে এবং অনেক উঁচা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে প্রায় তিনতলা বিল্ডিংয়ের মতন উঁচা আসলে, এবং খুবই সুন্দর। তৎকালীন সময়ে এই মসজিদটি করা। আমরা জানতে পেরেছি যে মসজিদটা প্রায় সাতশো বছর আগের মসজিদ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন আমরা ওই সাইডে আপনাদেরকে নিয়ে যাব। এখানে আমরা পাঁচজন বন্ধু এসেছি এবং এই কুষ্টিয়া ঝাউদিয়া মসজিদের আঙ্গিনা পুরোটা আমরা ঘুরছি এবং দেখছি, আসলে খুবই সৌন্দর্য। যারা এখনও আপনারা এই মসজিদ দেখেন নাই তারা অবশ্যই আসবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবথেকে বড় বিষয়, এরা তৎকালীন সময়ে মসজিদটি তৈরি করেছে। তা এই সম্পর্কে ইতিহাস থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, এটা একটি ঐতিহাসিক নিদর্শন। ইট, পাথর, বালি ও চীনামাটি নির্মিত মসজিদের সঠিক নির্মাণকাল জানা না গেলেও মসজিদটি নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে। জনশ্রুতি আছে ঝাউদিয়া শাহী মসজিদ অলৌকিকভাবে নির্মাণ করা হয়েছে। অনেকের মতে সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে ইরাকের শাহ সুফি আদারে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আস্তানা গড়ে তুললেন। পরবর্তীতে ইবাদত বন্দগীর জন্য ঝাউদিয়া এই মসজিদটি নির্মাণ করেন। সুন্দর ঝাউদিয়া শাহী মসজিদটি বর্তমানে কুষ্টিয়ার একটি অন্যতম প্রাচীন স্থাপত্য হিসেবে পরিচিত। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসজিদটা খুবই সুন্দর। এটা মসজিদের সামনের অংশ এখন আমরা অবস্থান করেছি। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন মসজিদের যে মূল ফটক, অর্থাৎ মূল যে প্রধান গেট, গেটটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করেছে। মসজিদের মূল ফটকে এখন আমরা অবস্থান করেছি। দেখতে পাচ্ছেন মসজিদের মূল ফটকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং মসজিদের দুই পাশে দুইটা অনেক সুন্দর সুন্দর গম্বুজ আছে। এক কথায় মসজিদটা খুবই সুন্দর, ঐতিহ্য ধরে রাখার জন্য সাজিয়ে রেখেছে। অবশ্যই আপনারা আসবেন।